এক গ্রামে বাস করত এক সৎ কৃষক। প্রতিদিন সকালে মাঠে যেত, মাঠে চাষ করত, ফসল ফলাতো। কিন্তু তার ছিল খুবই কষ্ট। কৃষক একদিন কাজ করতে করতে একটা সোনার কলস খুঁজে পেল। সে অনেক খুশি হলো। সে মনে মনে ভাবলো, এবার আমার কষ্টের দিন শেষ। কিন্তু সোনার কলস খুলতেই সেখান থেকে একটা দৈত্য বেরিয়ে এলো। দৈত্য কৃষককে বলল,
আমি তোমার ইচ্ছা পূরণ করব, কিন্তু মনে রেখো, লোভ করলে সব হারাবে। আমাকে অনেক ফসল দাও।
দৈত্য কৃষককে অনেক ফসল দিল। কৃষক আবার বলল,
আমার জন্য একটা বড় বাড়ি বানিয়ে দাও।
কৃষককে দৈত্য একটা বিশাল বড় বাড়ি বানিয়ে দেয়। এরপর দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়। কৃষকের দিন ভালোভাবে কাটছিল, কিন্তু ধীরে ধীরে কৃষকের মনে লোভ জেগে উঠছে। একদিন সেই দৈত্যকে আবার ডাক দিল।
কি হয়েছে, আমাকে ডাকলে কেন? আমাকে অনেক অনেক টাকা পয়সা, সোনা গয়না দাও, আমি অনেক বড়লোক হতে চাই।
কৃষকের মুখে একথা শুনে দৈত্য অনেক রেগে গেল।
তোমাকে তো আগেই বলেছি, বেশি লোভ করবে না, বেশি লোভ করলে সব হারাবে। তাই আমি তোমার কাছ থেকে সব কেড়ে নিলাম।
কৃষক তার ভুল বুঝতে পেরে সে আবার কৃষিকাজ শুরু করে। তো বন্ধুরা, বেশি লোভ করলে এরকমই হয়, বেশি লোভ করা ভালো না।